বিকেলের প্রকৃতি এক অনন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি। দিনের শেষে সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে, চারপাশে ছড়িয়ে পড়ে এক মায়াবী সোনালি আভা। নরম বাতাস গায়ে এসে লাগে, পাখিরা নীড়ে ফেরার জন্য ডানা ঝাপটায়, আর গাছের পাতাগুলো যেন দিনের শেষ আলোয় নাচতে থাকে। নীল আকাশ কখনো কমলা, কখনো বেগুনি রঙে রঙিন হয়ে ওঠে। মেঘেরা আলোর খেলা করে, আর হালকা শীতলতা প্রকৃতিতে ছড়িয়ে পড়ে। নদীর পানিতে সূর্যের শেষ কিরণ চিকচিক করে, আর সবুজ ঘাসের উপর পড়ে ছায়া ধীরে ধীরে দীর্ঘ হয়। বিকেলের প্রকৃতি যেন এক ছন্দময় কবিতা, যেখানে প্রতিটি দৃশ্য এক একটি অনুভূতির গল্প বলে।